ভাই, তিনজন চা সাংবাদিকের চাকরি তো আমরা খাই নাই, আমরা কারো মুখ বন্ধ করছি না। এই যে সাংবাদিকরা এসে বললো যে তাদেরকে ধরিয়ে দিয়েছে, কারা? সাংবাদিকরা। আপনাদের এখানে, আমি বলছি না, এখানে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলেমেয়েরা এসে বলতেছে তাদেরকে সাংবাদিকরা ধরিয়ে দিয়েছে। কি ভয়াবহ একটা অ্যাকুজেশন। এটা নিয়ে আমার মনে হয় যে চিটাগাং প্রেস ক্লাব একটা সত্যিকার অর্থে একটা বড় ইনভেস্টিগেটিভ কমিটি করে দেওয়া উচিত, কমে এটা সত্যিকারের এভিডেন্স নেওয়া উচিত, কারা কারা এটা ইনভলভ ছিলেন। এটা একজন পারলে আপনারা একটা এইখানে চিটাগং বেস যদি কোনো জাজ থাকেন, ডিস্ট্রিক্ট জাজ থাকেন, রিটায়ার্ড ডিস্ট্রিক্ট, তার নেতৃত্বে আপনারা একটা কমিটি করে দেন, তারা এটা এটা দেখুক যে কোন কোন সাংবাদিক এই কাজে জড়িত ছিল। এটা কিন্তু ভয়াবহ অ্যাকুজেশন। আপনার এটা নিয়ে তো বসে থাকা যাবে না। যারা যারা এটা করেছে they should be prosecuted. একটা। এবং সবচেয়ে বড় কথা, এই আন্দোলন যদি ব্যর্থ হতো, এই স্টুডেন্টদেরকে এই সাংবাদিকরা কি করতো বুঝেন? তো বাংলাদেশের সত্যিকার অর্থে আমি বলবো যে যারা জার্নালিজম করছেন এর চেয়ে বেটার টাইম আসেনি। আমরা কারো মুখ বন্ধ করছি না, আমরা কারো কলম ভেঙে ফেলছি না, আমরা কারো প্রিন্টিং পেজ যে সিলগালা করছি না। আমরা সবাইকে বলছি আপনারা জার্নালিজম করেন। প্রফেসর ইউনূস প্রথম মাসেই, ক্ষমতা গ্রহণের প্রথম মাসেই উনি সমস্ত লিডিং এডিটরদেরকে ডেকেছেন। আপনাদের চিটাগাংয়ের এডিটর এসেছিলেন,
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
ডেকে বলেছিলেন যে আপনারা মন খুলে লেখেন। আমরা চাই সবাই মন খুলে লেখেন, আমরা ভুল ভুল ত্রুটির ঊর্ধ্বে না। আমার ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার দায়িত্ব আপনার। আপনি আমাকে বলেন যে এই কাজটা আপনি ভুল করছেন, আপনি আমাকে বলেন এই পলিসিটা নিচ্ছেন, এই পলিসিটা ভালো হবে না, এটা খারাপ হবে, ঠিক না? এই কিন্তু জার্নালিজমে এই পরিবেশটা আমরা চাই, কিন্তু আমরা সেই পরিবেশের জায়গা না দেখে আমরা দেখছি যে কেউ কেউ বলতে চাচ্ছেন যে না, সেই আগের চেয়েও খারাপ অবস্থা, তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে, অতএব আগে কি এই ঘটনাটা ঘটেছে? ভাই, তিনজন সাংবাদিকের চাকরি তো আমরা খাই নাই। আপনারা সাংবাদিক যারা আন্দোলন করছেন, আপনারা যা যারা এই যেই সমস্ত টিভি স্টেশন এই তিনজন সাংবাদিকের চাকরি খেলেন, ওইখানে বাইরে যেয়ে আপনারা প্রোটেস্ট করেন না। আমরা কারো সাংবাদ কোনো সাংবাদিকের চাকরি খাচ্ছিও না, কারো আমরা জব দিচ্ছিও না। আপনারা যদি লেজিটিমেট মনে করেন যে তার এগেনস্টে প্রোটেস্ট করেন, আপনারা প্রোটেস্ট করেন।
কিন্তু যেটা হচ্ছে, এবং আমরা সবাইকে ইনভাইট করি, আপনারা যদি মনে করেন যে না গভর্নমেন্ট ভিতরে ভিতরে আসলে এই চালগুলো চলতেছে, আপনি ইনভেস্টিগেট করেন আমরা করছি কিনা, দেখেন গভর্নমেন্টের এখানে কোনো রোল আছে কিনা। ইন্টারিম গভর্নমেন্ট কোনো ধরনের ফ্রিডম অফ স্পিচ কার্ব হয়, ফ্রিডম অফ স্পিচকে বন্ধ করা হয়, তাকে ডিসরাপ্ট করা হয়, তাকে মাজল করা হয়, এমন কোনো কাজ এই ইন্টারিম গভর্নমেন্ট করবে না এবং করছেও না। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাকে বলছে আপনারা অনেক সফট, এই যারা যারা আগে স্বৈরাচারের দোসর ছিল তাদের বিরুদ্ধে সফট, কিন্তু আমাদের দেখতে হবে যে আমরা তো রুল অফ লয়ে বিশ্বাস করি। আমরা একটা লোকের এগেনস্টে তখনই আমরা মুভ করতে পারি যখন আমি কংক্রিট এভিডেন্স পাবো।